Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব madhyamik 2018 সালের বাংলার প্রশ্নপত্রটি। কারণ আমরা দেখছি বিগত বছরের প্রশ্নগুলোতে বারবার প্রিভিয়াস ইয়ার থেকে শর্ট প্রশ্ন, ব্রড প্রশ্ন, ব্যাকরণ, এমনকি রচনা পর্যন্ত রিপিট হচ্ছে। তাই 2025 সালে বাংলা ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই নতুন সিলেবাস যখন থেকে শুরু হয়েছে, অর্থাৎ 2017 থেকে 2024 সাল পর্যন্ত মাধ্যমিক পরীক্ষায় যে যে প্রশ্নগুলো পড়েছিল সেই প্রশ্নগুলোকে অন্তত একবার করে ভালোভাবে প্র্যাকটিস করে যেতেই হবে। তাহলে আমরা দেখে নিই madhyamik 2018 সালের বাংলা পরীক্ষার প্রশ্নটি। প্রথমেই আমরা এখানে শর্ট প্রশ্নগুলো দেখে নিই। এই শর্ট প্রশ্নগুলো madhyamik 2018 সালে এসেছিল। ব্যাকরণগুলো আমরা এখান থেকে খুব ভালোভাবে নোট ডাউন করে নেব কিংবা স্ক্রিনশট করে রেখে দেবো, এবং আমাদের সিলেবাস শেষ হয়ে গেলে আমরা এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করব ইয়ারলি কোশ্চেন ধরে। এখানে শর্ট প্রশ্ন রয়েছে, ব্রড প্রশ্ন রয়েছে, সব প্রশ্নটি আমরা তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে, যাতে খুব সহজেই আপনারা এখান থেকে স্ক্রিনশট কিংবা নোট ডাউন করে লিখে রাখতে পারেন। এখানে দেখি 3 নম্বরের প্রশ্নগুলো দেওয়া আছে এবং 5 নম্বরের প্রশ্নগুলো দেওয়া আছে। 3 এবং 5 নম্বরের প্রশ্নগুলো কাটা কাটা কোশ্চেন রয়েছে অনেক, তাই খুব ভালোভাবে এই প্রশ্নগুলো নিয়ে আমরা প্র্যাকটিস করলেই দেখতে পাবো যে এই প্রশ্নগুলো বিভিন্ন বছর রিপিট হয়েছে। খুব সুন্দরভাবে প্রশ্নগুলোকে আমাদের লিখতে হবে এবং এই কোশ্চেনগুলো আলোচনা করতে হবে এবং এগুলো প্র্যাকটিস করতে হবে, তবেই ফাইনালে কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিগত বছরগুলো থেকে বারবার রিপিট হচ্ছে, তাই প্রত্যেকটা সালের প্রশ্ন আমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। madhyamik 2017 সালে নতুন সিলেবাস শুরু হয়েছে, তখন থেকে 2024 সাল পর্যন্ত প্রত্যেকটা বছরের প্রশ্নগুলোকে আমাদের অন্তত দুবার করে প্র্যাকটিস করে যেতেই হবে। আর আমরা ভিডিওর মাধ্যমে মাধ্যমিকের প্রতিটা বিষয়ের 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রশ্নপত্রগুলো তুলে ধরছি, যাতে খুব সহজেই আমাদের চ্যানেলে থাকলে এই প্রশ্নগুলো পাওয়া যাবে এবং পরবর্তীকালে আমরা এই প্রশ্নগুলোর উত্তর আলোচনা করে দেব। ইয়ারলি কোশ্চেনগুলো ধরে ধরে 2017, 18, 19, 20, 21, 22, 23, 24 প্রত্যেক বছরে যে ব্যাকরণগুলো পড়েছিল সেগুলো আলোচনা করে দেবো পরবর্তী।